নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি Christmas special spongy red velvet cake recipe. বন্ধুরা, ভীষণ সুস্বাদু একটা কেকের রেসিপি আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। রেসিপিটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, কেক বানানোর জন্য দেখুন এখানে আমি নিয়েছি এক বাটি ময়দা, আর এই ময়দাটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। বন্ধুরা, ময়দাটা আমি ছেঁকে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটাও ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। সমস্ত উপকরণগুলো আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এরপরে এই যে দেখুন বন্ধুরা, আমি নিয়ে নিচ্ছি অল্প একটু বেকিং সোডা। বেকিং সোডাটা কিন্তু বন্ধুরা একদম অল্প পরিমাণে দেবেন। এখন আমি নিয়ে নিচ্ছি গুঁড়ো চিনি। এই গুঁড়ো চিনিটাও আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আপনাদের মিক্সি থাকলে মিক্সিতেই এই চিনিটা গুঁড়ো করে নেবেন, তাহলে চিনিটা ভালো মতো গুঁড়ো হয়ে যাবে। আর না হলে পাটাতে গুঁড়ো করে নেবেন। আমার মিক্সি নেই, তো আমি হামানদিস্তাতে তাড়াতাড়ি করে গুঁড়ো করেছি, তো সেরকমভাবে চিনিটা গুঁড়ো হয়নি। এই যে দেখুন, তো আমি এর মধ্যে আরও অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম। যদি মিষ্টি লাগে তাহলে চিনি পরে আবার দেওয়া যাবে। তো যাই হোক বন্ধুরা, চিনি নিয়ে নিলাম পরিমাণ মতো। এখন আমি নিয়ে নিচ্ছি অল্প একটুখানি কোকো পাউডার। কোকো পাউডারটা দিলে রেড ভেলভেট কেকের স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো আসে, তো তার জন্য আমি অল্প একটুখানি কোকো পাউডার দিলাম। তাহলে কেকটা খেতে আরও বেশি ভালো লাগবে আর দেখতেও অনেক সুন্দর লাগবে। এরপর নিয়ে নিলাম স্বাদ মতো লবণ। এখন আমি নিয়ে নিচ্ছি রেড ফুড কালার অল্প একটু। এখন আমি এই শুকনো উপকরণগুলো খুব ভালো মতো মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো আমি খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এরপরে এই যে দেখুন, আমি নিয়ে নিচ্ছি এতটার মতো সয়াবিন তেল।
উষ্ণ গরম দুধ নিয়ে নিলাম অল্প একটু। এরপর আমি নিয়ে নিলাম অল্প একটুখানি ভ্যানিলা এসেন্স। এখন আমরা এটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব। আমি বন্ধুরা ডিম ছাড়া কেকের রেসিপিও দিয়েছি, বিভিন্ন রকমের কেকের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা আমার চ্যানেলে গিয়ে কেকের রেসিপিগুলো দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। যে কেউই যে কোনো বাটিতে খুব সহজেই কেক বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, কেকের ব্যাটারটা মোটামুটি আমাদের রেডি হয়ে গেছে। আমি একটুখানি টেস্ট করে দেখছি যে চিনিটা ঠিকঠাক আছে কিনা। তো একটু মিষ্টি লাগবে, তো তার জন্য আমি অল্প একটুখানি চিনি নিয়ে নিচ্ছি। বন্ধুরা, ব্যাটার রেডি হবার পরে প্রয়োজনে যদি কোনো উপকরণ লাগে তাহলে কিন্তু এভাবে অ্যাড করা যায়। এভাবে অ্যাড করলে কিন্তু কখনোই কেক নষ্ট হয় না। আমি এরকমভাবে অনেকবার কেক বানিয়েছি, তো প্রতিটা কেকই কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আরেকটা জিনিস, এরকমভাবে যে কোনো রান্নাতে এরকমভাবে ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করলে কি হয়, মানে আপনি যেরকম বানাতে চাইছেন সেরকমই একদম পারফেক্ট হয়, না কোনোটা বেশি না কোনোটা কম হয়, একদম পারফেক্ট হয়। তো যাই হোক, দেখুন আমি ব্যাটারটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে আরেকটু টেস্ট করে নিলাম। তো চিনিটা একদম পারফেক্ট আছে। তো ব্যাটারটা আমি এখন সাইডে রেখে দিচ্ছি। এখন আমরা কেক টিন তৈরি করব। তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি একটা স্টিলের বাটি। এই যে দেখুন এরকম ধরনের একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। আর বাটিতে অল্প একটু তেলও নিয়ে নিয়েছি, অল্প না বেশ অনেকটাই তেল নিয়েছি। বাটিতে না তেলটা খুব ভালো মতো লাগাবেন আর একটু বেশি করে তেল লাগাবেন, তাহলে কি হবে কেকটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। একটা খবরের কাগজ গোল করে কেটে নিয়েছি, তো কাগজটা বাটির নিচের দিকে লাগিয়ে দিলাম। তো বন্ধুরা, কেকের বাটি আমার রেডি হয়ে গেছে। এখন আমি ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। আর এই যে দেখুন ব্যাটারের ঘনত্বটা আমি এরকম রেখেছি। হালকা একটু বাটিটা ঠুকে দিলাম, যদি বাবলস থাকে তো বেরিয়ে যাবে। আর লবণটা আমি আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি, লবণটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। তো বাটিটা স্ট্যান্ডের উপর বসিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে কেকটাকে বেক করবেন। তো বন্ধুরা পঞ্চাশ মিনিট পর ফিরে এলাম। দেখুন কেকটা কত সুন্দর ফুলেছে আর অনেক সুন্দর লাগছে দেখতে। তো আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি যে কেকটা হয়েছে কিনা ঠিকঠাক মতো। তো একটুখানি ব্যাটার লেগে আছে। তো বন্ধুরা আমি আরও পাঁচ মিনিটের মতো কেকটাকে ঢাকা দিয়ে রাখবো, তাহলে কেকটা খুব সুন্দরভাবে হয়ে যাবে।
তো বন্ধুরা, পাঁচ মিনিট পর ফিরে এলাম। আমি আবারও কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। এই যে দেখুন, কাঠিতে কিন্তু একটুকু ব্যাটার লেগে আসেনি। তো কেকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর কেকটা খুব সুন্দর জালিদার হয়েছে, ওপর থেকে দেখেই বোঝা যাচ্ছে। দেখুন অসাধারণ হয়েছে আর খুব সুন্দর নরম হয়েছে। তো বন্ধুরা, রেড ভেলভেট কেকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো চলুন আমি আপনাদেরকে কেকটা বাটি থেকে বের করে দেখাই যে কেকটা কীরকম হয়েছে, মানে কতটা নরম হয়েছে। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে আর দেখতেও অনেক সুন্দর লাগছে। উপরের দিকটা দেখেই বোঝা যাচ্ছে, এই যে ফেটে গেছে যে, সেখান থেকে কিন্তু দেখা যাচ্ছে যে কেকটা কত সুন্দর জালিদার হয়েছে। আর বাটিতে আমি যেহেতু তেলটা একটু বেশিই লাগিয়েছি, দেখুন কেকটা কিন্তু বাটিতে একটুকু লাগেনি। তবুও চাকুটা একটুখানি বাটির চারিদিকে ঘুরিয়ে দিলাম, মানে কেকের চারিদিকে ঘুরিয়ে নিলাম। দেখুন খুব সুন্দরভাবে কেকটা বাটি থেকে কিন্তু বেরিয়ে এলো। এখন আমরা পেপারটা পরিষ্কার করে নেব। আমি যেভাবে আপনাদেরকে কেক বানানোটা দেখালাম, এভাবে আপনারা বাড়িতে কেক বানান, দেখবেন খুব সুন্দর কেক তৈরি হবে। আর এই কেকটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। দেখুন কত সুন্দর স্পঞ্জি জালিদার কেক তৈরি হয়েছে, দেখে বোঝাই যাচ্ছে যে কেকটা কত সুন্দর জালিদার হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, কেকের ভেতরটা খুব সুন্দর হয়েছে আর খুবই স্পঞ্জি হয়েছে, আর রেড কালারটাও একদম পারফেক্ট আছে। অসাধারণ হয়েছে কেকটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।